Hello viewers, welcome back to my channel Sourav fishing update. Sourav fishing আপডেটে সমস্ত মৎস্যপ্রেমী বন্ধুদের স্বাগত।
Sourav fishing update YouTube চ্যানেলের পক্ষ থেকে আবার একটি নতুন ভিডিওতে সমস্ত মৎস্যপ্রেমী বন্ধুদের স্বাগত। চলে এলাম দীর্ঘ কয়েকদিন পর আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আগেই বলে দিই, এই পুকুরটির বিষয়ে নতুন করে বলার কিছু প্রয়োজন নেই, এর ভিডিও আমি আগেও দিয়েছি। পুকুরটি বর্তমানে মাছ না খাওয়ার কারণে বন্ধ করতে পুকুর মালিক বাধ্য হয়েছে। তো যাই হোক, ভিডিওটা শ্যুট করা ছিল লাস্ট বার পাশের, তাই তোমাদের সাথে শেয়ার করতে এলাম। গত কয়েকদিন, কয়েক সপ্তাহ হলো আমরা পাশে যাইনি, 7-8 দিন হলো, মানে আগের সপ্তাহতে আমরা পাশে যাইনি, কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তাই ভাবলাম তোমাদেরকে পুরনো ভিডিও একটা, এটা শ্যুট করা ছিল ভিডিওটা, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আশা করি সকলের ভালো লাগবে ভিডিওটা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তিনটা শিকারির ভিডিও দিয়ে আছে এবং খুব ভালো সাইজের মাছ খেয়েছিল তিনটি মাছই। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার ভিডিওটি অনুরোধ রইল। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। পরবর্তী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও এবং নতুন পুকুরের আপডেট আসতে চলেছে খুব শীঘ্রই।
উঠলো তো অবশেষে অনেকক্ষণ বাদ।
মাছে বুঝে যাচ্ছে ক কেজি আছে, পুরো পাক্কা 1.5 কেজি মাল আছে।
1.5 কেজির উপরে
হবে নি? হ্যাঁ, 1.5 কিলো, 1 কেজি 800।
একটু ভালো করে লক্ষ্য করবে, নেটে মাছ ঢোকানো হবে।
1500-1600 হবে।
কাকুরা বেশ ভালোই মাছ ধরেছিল।
6 hours later.
আবার একটি রিয়াজুলদার ভালো মাছ হিট হয়েছে। রিয়াজুলদা প্রথমবার চন্দ্রকোনা জিআর স্কুল পুকুরে প্রচুর মাছ ধরেছিল এবং অনেক মাছ খুলেও দিয়েছিল, মানে খুলে দেয়নি, খুলে গিয়েছিল। ওটা কিছু করার নাই, শিকারির কিছু করার থাকে না মাছ খুলে গেলে, কেউ কখনো ইচ্ছা করে মাছ খুলে না। তো আবার একটি বড় মাছ লাগিয়েছে, দেখবো কত বড় মাছ। দেখে মনে হচ্ছে খুব ভালোই মাছ।
না না, সাবধানে তোলো তুমি, জায়গা প্রচুর জায়গা।
না একই সাইজ,
আর আমাদেরই ডান দিকে ছিল ডাক্তারবাবু, খুব সম্মানীয় ব্যক্তি। ডাক্তারবাবুর তখন একটি খুব সুন্দর মাছ হিট হয়েছিল, তো সেই ভিডিওই তোমরা দেখছো এই মুহূর্তে। তখন বাজে প্রায় 2:30। ডাক্তারবাবুর একটি ভালো সাইজের মাছ হিট হয়েছিল, তো দেখাবো তোমাদেরকে সেই ভিডিও।
দাঁড়াক না, ফেরেই আছে তো। মিঠু বৌদি 34 নম্বর রুম, আমাদের 28 নম্বর রুম। আর ঘন্টাটা বাইরে দেবো রবীন্দ্রনাথকে।
পুকুর পাড়ে কতটা পরিমাণ ভিড় তোমরা সকলে দেখতেই পাচ্ছ। এতে মাছ তোলা খুবই কষ্টকর, এত চিল্লামিল্লি হচ্ছে যাতে মাছ ভিড়কে যাচ্ছে, সামনে আসতেই চাইছে না। তাই খুব সাবধানতার সাথে মাছ এখানে তুলতে হয়েছিল সেই দিন। পাশে একটি প্রোগ্রাম চলছিল স্কুলের, বাচ্চারা এবং বড়রা সকলেই উপস্থিত ছিল, তাই খুব সাবধানতার সাথে মাছটি এখানেও তোলা হয়েছে।
সবগুলোকে নিচ্ছে, বাহান দিচ্ছে।
সিনেমাটা চেতাচ্ছে আমার।
একটু ভালো করে লক্ষ্য করবে, মাছটি এখানে নেটবন্দি হয়েছে এবং খুব ভালো সাইজেরই মাছ। আগের মাছের সাইজটা দেখতেই পাচ্ছ, আগের বারের মতোই মাছের সাইজটি ছিল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন ভিডিওটিতে। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।